হ্যালো বন্ধুরা, তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আমি দিলনাশি, আমার দিলনাশি's হোম কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। তো কথা না বাড়িয়ে সময় না নষ্ট করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি বানাতে যাচ্ছি চিকেন পরোটা। তো আমি চিকেন পরোটা বানানোর জন্য আমি দু কাপ গমের আটা নিয়ে নিয়েছি আর এক কাপ ময়দা নিয়েছি। আপনারা যদি ময়দা না খান তাহলে ময়দা স্কিপ করতে পারেন। এবারে আমি এর মধ্যে হাফ চামচের মতো লবণ আর দু চামচের মতো আমি তেল দিয়ে দিব। রিফাইন্ড অয়েল আমি ইউজ করেছি এটাতে, তো আপনারা নন ফ্লেভার্ড তেলই ইউজ করবেন। তো এটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব, হালকা হালকা করে হাত দিয়ে মাখিয়ে নিই। দেখো ভালো করে মিশিয়ে নিতে হবে, বেশিক্ষণ দিয়ে করার দরকার নেই, তিন চার মিনিটের মতো হালকা হাত দিয়ে মাখালেই হবে। এবার এটাতে আমি জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। দেখো নর্মাল জলই আমি ইউজ করব, এটাতে কোনো গরম জল দেওয়ার দরকার নেই, নর্মাল জল দিয়ে আমি বানাবো এটা। তো দেখো আমি জল দিয়ে ভালো করে একটা সফট do বানিয়ে নেব। এই রেসিপিটা দারুণ হয়েছিল খেতে, দারুণ হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের কোনো ভিডিও লাগে, কোনো রেসিপি লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন, আমি তোমাদের নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। তো এভাবে জল দিয়ে আমি একটা সফট do বানিয়ে নেব। দেখো এটা আপনি সব কিছুর সাথে খেতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন এবং ব্রেকফাস্টে নিতে পারেন, ডিনারে নিতে পারেন। তো খুবই ইজি হয় এটা, আপনি খালিও খেতে পারেন, এমনকি যদি আপনার কোনো সবজি নেই, বাড়িতে কিছু নেই, তো আপনি এটা ক্যাচাপ দিয়ে বা এমনি খালিও খেতে পারেন, দারুণ লাগে খেতে। তো দেখো আমার রেডি হয়ে গেছে ডোটা, এটাকে আমি ভেজা কাপড় দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এবারে দেখো আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো, এটাকে আমি পেস্ট করে নিয়েছি গ্রাইন্ডারে। এর মধ্যে আমি হাফ চামচের মতো লবণ, মানে আপনি কোয়ান্টিটি অনুযায়ী দেবেন, হাফ চামচের মতো আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে গরম মশলা, একটুখানি গরম মশলা দিয়ে, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে, আর দু চামচের মতো আমি টক দই এর মধ্যে অ্যাড করব। দেখো এর মধ্যে আমি এক চামচের মতো আদা রসুন বাটাও অ্যাড করেছিলাম, সেটা আমি পরে অ্যাড করেছি, আমি ভুলে গেছিলাম, তো আমি পরে অ্যাড করেছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এটা হাত দিয়েই মেশাবো আমি, কারণ হাত দিয়ে ভালো করে মিক্সটা হয়, চামচ দিয়ে অত ভালোভাবে মিক্স হয় না। তো এটাকে হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। দেখো হাত দিয়ে ভালো করে, যাতে মশলা একদম ভালো করে মিক্স হয়, কিছু যেন বা কোনো জায়গায় যেন বাদ না থাকে, ভালো যেন সব জায়গায় যেন মাংস এ মশলা যায়। তো দেখো এরকম করে মাখাতে হবে। এবারে আমি এটাকে সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবারে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এটাতে আমি তেল দিয়েছি, আপনারা যে তেল ইউজ করেন সেই তেলে দেবেন। এর মধ্যে কিছু দেওয়ার দরকার নেই, আপনি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলেন মিক্স করে সেটাই এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেব কিছুক্ষণের জন্য লো ফ্লেম করে। দেখো প্রথমে লাগবে, তারপরে ধীরে ধীরে এটা ইজি হয়ে যাবে, একদম ঝুরো ঝুরো হয়ে যাবে, একদম ভুর্জি হয় না যেরকম আমরা এগ ভুর্জি বানাই সেরকম হয়ে যাবে চিকেনটা। দেখো দেখো কেমন হয়ে গেছে। এভাবে আমি যে হাতা দিয়ে এমনি করে একটু ঝুরো ঝুরো করে নেব, মানে ছোট ছোট করে নেব যাতে দলা পাকিয়ে না থাকে এক জায়গায়। এবারে ঢেকে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব এটাকে পাঁচ দশ মিনিটের জন্য। বেশি করার দরকার নেই, কারণ কিমা তো খুবই তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো পাঁচ দশ মিনিট পর দেখো এরকম হয়ে গেছে, জল বেরিয়েছিল, জলটাও শুকিয়ে নিতে হবে। এবারে আমি একটা চপার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। আমি একটু ঝালটা কমই দিলাম, আপনারা ঝাল নিজের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটাকে ভালো করে আমি কুচিয়ে নেব এটাতে গ্রাইন্ডারে। এটা খুব দারুণ কুচানো হয়েছিল, দেখো কত ছোটো ছোটোভাবে কুচানো হয়েছে লঙ্কাটাও। এবারে যে আমি চিকেনের ভুর্জিটা বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে আমি এই পেঁয়াজ আর লঙ্কার ইয়েটা চপ করে যে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। দেখো অ্যাড করে দিয়েছি আমি, পুরোটাই অ্যাড করে দেব। এবারে আমি একটা বয়েল করে রাখা আলু অ্যাড করবো এর মধ্যে। এটা আলুটা আমি শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য দিয়েছি, আলুটা দিলে হয় কি বাইন্ডিংটা খুব সুন্দর হয়, নাহলে একটু ঝুরঝুরে ভাবটা থাকে। তো আপনারা যদি আলু না দেন তাহলে পারফেক্ট রেডি হয়। তো আমি শুধু বাইন্ডিংয়ের জন্য দিয়েছি। এবারে রেডি হয়ে গেছে আমার পুরটা। এবারে আমি পরোটার জন্য আটাটা যে মাখিয়ে রেখেছিলাম সেটাকে আমি লেচি করে নেব। দেখো লেচি আকারে করে নিতে হবে। এভাবে যেরকম আমরা যেরকম আমরা পরোটা বানাই, আলুর পরোটা বানাই, এর সেরকমই এভাবে আমি এটাকে এখন এর ভেতরে আমি মাংসের পুরটা অ্যাড করব। দেখো এবারে আমি হাত দিয়ে এরকম করে গোল করে নেব। গোল গোল করে হাত দিয়ে চেপে এরকম করে একটা প্লেটের মতো বানিয়ে নিতে হবে। দেখো আমরা যেরকম মোমো বানাই সেরকম আলুর পরোটা যেরকম বানাই, দেখো এরকম করে আমরা ইয়ে করে নেব। এবারে এর মধ্যে আমি সেই পুরটা এবার ভরে দেব। দেখো ভালো করে মানে একটু পাতলা করতে হবে, মানে প্রত্যেকটা জায়গা যেন ইভেন থাকে, কোনো জায়গায় মোটা কোনো জায়গায় পাতলা যেন না থাকে। এবারে আমি দু চামচের মতো আমি এখানে চিকেনের কিমাটা অ্যাড করে দেবো। অ্যাড করে ভালো করে এর মুখটা বন্ধ করে দেবো। এরকম এরকম করে মাঝখানে প্রথমে প্রেস করতে হবে আর দুদিক দিয়ে একটু এরভাবে প্রেস করলে খুবই ইজিলি হয়ে যাবে, আপনারা ট্রাই করবেন। তো দেখো এবার হয়ে গেছে, আমি মুখটা বন্ধ করে নেব এরকম করে।
খুব সহজেই হয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে বানান, আর কেমন লাগলো খেতে অবশ্যই জানাবেন আমাকে। আপনি এটাকে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, লাঞ্চে দিতে পারেন, দারুণ লাগে খেতে। তো দেখো এবারে আমি সব পরোটাগুলোকে ভালো করে বেলে নেব।
হয়ে গেছে।
দেখো আমি আটা লাগিয়ে নিলাম। এবার হালকা হাত দিয়ে, বেশি প্রেস করার দরকার নেই, বেশি প্রেস করলে হবে সাইড থেকে পুরটা বেরিয়ে যাবে। তো হালকা হাত দিয়ে প্রেস করে আমি বেলে নেব। দেখো কত সুন্দরভাবে ইজিলি বেলা যাচ্ছে এবং সাইড থেকে কিছু বেরোচ্ছেও না। দেখো পারফেক্টলি বেলা আমার হয়ে গেছে অলরেডি, পরোটা ডান। এবার এটাকে ভাজতে হবে পরোটা। তো দেখো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, ননস্টিক প্যান নিয়েছি। এর মধ্যে আমি বাটার দিয়ে দিলাম। বাটারটাকে ভালো করে স্প্রেড করে নেব প্যানের মধ্যে। প্যানের মধ্যে ভালোভাবে আপনি ঘি দিয়েও এটা সেঁকতে পারেন, তেল দিয়েও সেঁকতে পারেন, সেটা অপশনাল, আপনি কোনটা দিয়ে সেঁকবেন। এভাবে এর মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। এভাবে এটাকে ভালো করে আমি সেঁকে নেব। দেখো হাই টু লো ফ্লেম করে, মানে হাই টু না মিডিয়াম টু লো ফ্লেম করে সেঁকতে হবে। দেখো এভাবে আমি খুব কম তেল দিয়ে পরোটাটা বানিয়ে,
দেখো, এই পরোটাটা হেলদি এবং টেস্টি।
আপনারা অবশ্যই বাড়িতে বানান আর আমাকে জানান যে কেমন হয়েছে, কেমন লাগলো আমার রেসিপি কেমন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমি আবারও বলছি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। যদি আর যদি আমার ভিডিও রেগুলার পেতে থাকেন তাহলে বেল আইকন প্রেস করে রাখেন, তাহলে যে যদি আমি ভিডিওটা আপলোড করতেই আপনার মোবাইলে প্রথমে নোটিফিকেশান যাবে। তো দেখো আমার রেডি হয়ে গেছে পরোটা। এভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দারুণ খেতে হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল এবং হেলদি, আর এবং ভেতর থেকেও অনেকটাই চিকেন ছিল এর মধ্যে। তো ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন। Thank you.